বৃহস্পতিবার রাজধানী এডিনগর পুলিশ গ্রাউন্ডে ত্রিপুরা পুলিশ সপ্তাহ প্যারেড অনুষ্ঠিত হয়। এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্য সচিব জে কে সিনহা এবং রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। অনুষ্ঠানে রাজ্য পুলিশের বিভিন্ন শাখার প্যারেড প্রদর্শন করেন মুখ্যমন্ত্রী। অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী জানান, রাজ্য পুলিশকে আধুনিকীকরণের লক্ষ্যে প্রয়াস জারি রয়েছে। নতুন পুলিশ হেডকোয়ার্টার এবং রাজধানী পূর্ব পশ্চিম এই দুই থানাকে আধুনিকীকরণ করা হবে। থানাগুলিকে ভেঙে পরিকল্পনা অনুসারে বহুমুখী বিল্ডিং তৈরি করা হবে, যেখানে নিচে থাকবে পুলিশের কার্যালয় এবং উপরে থাকবে পুলিশ কোয়ার্টার। এ প্রসঙ্গে মুখ্যমন্ত্রী জানান, সম্প্রতি মুখ্যমন্ত্রীদের কনক্লেভে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী থানাগুলিকে আধুনিকীকরণের উপর জোর দিয়েছেন। সেই অনুসারে পূর্ব এবং পশ্চিম থানা দিয়ে শুরু হবে পুলিশের আধুনিকীকরণ।
গতকালও আমি বিধানসভায় এই বিষয়টা আলোচনা করেছি। নতুন পুলিশ হেডকোয়ার্টার চালু করার পাশাপাশি পশ্চিম এবং পূর্ব থানাকে আধুনিকরণের যে প্রয়াস, সেটা জারি রয়েছে। আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের যখন সমস্ত মুখ্যমন্ত্রীদের যখন কনক্লেভ হয়, সেখানে উনি বলেছিলেন যে থানাগুলোকে তৎকালীন সময়ে যে থানাগুলো তৈরি হয়েছিল, সেইগুলোকে মানে সেটাকে ভেঙে নতুন করে যদি আমরা ভার্টিক্যালি সেটাকে আরো বেশি করে তালা আমরা তুলতে পারি, তাহলে পুলিশ অফিসাররা যেমন নিচে কাজ করবে, তাদের ফ্যামিলিরা উপরে থাকবে, তাতে করে নিজেদের মধ্যেও কিন্তু একটা মানে একটা ফিলিংস থাকবে যে আমি এই জায়গায়, এবং যখন তখন যখন সমস্যা হবে সাথে সাথে ওনাদের কিন্তু পাওয়া যাবে। সেই বিষয়ে আমাদের বলা হয়েছে যে কাজ করার জন্য, এবং আমরা সেই বিষয়ে কিন্তু কাজ করছি। প্রথমে আগরতলা যে দুটো থানা, সেটাকে আমরা ডেমলিশ করে নতুনভাবে প্ল্যান করে এবং কয়েকতলা উচ্চতা আমরা সেই থানাগুলোকে আমরা তৈরি করব।
বক্তব্যে মুখ্যমন্ত্রী আরও জানান, বিরোধীরা কথায় কথায় আইন শৃঙ্খলার অবনতির কথা বলে, কিন্তু তথ্য চাইলে তারা আর বলতে পারবে না। 2024 সালে আইন শৃঙ্খলা জনিত বিভিন্ন তথ্য তুলে ধরে মুখ্যমন্ত্রী জানান, 2024 সালে পাঁচ জনের 7 বছরের কারাদণ্ড হয়েছে, 10 বছরের কারাদণ্ড হয়েছে 13 জনের, 20 বছরের কারাদণ্ড হয়েছে সাত জনের এবং যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে 14 জনের। মুখ্যমন্ত্রী জানান, 2024 সালে বিভিন্ন অপরাধের জন্য মোট 38 জনের কারাদণ্ড হয়েছে। তিনি বলেন, এই তথ্য প্রমাণ করে রাজ্য পুলিশ আইন শৃঙ্খলা রক্ষায় সঠিকভাবে কাজ করছে।
আমরা সবাই জানি পুলিশ আমাদের সব বিষয়ে আমাদের রক্ষাকর্তা, আমাদের দেখে রাখেন, জান মান সম্পত্তি সব দিক দিয়ে পুলিশের উপর সব মানুষের একটা যখন অসহায় অবস্থায় হয় তখন পুলিশের কাছে চলে আসে। মাঝে মাঝে অনেক সময় কথা আসে যে রক্ষকই ভক্ষক। অনেক সময় এক দুটো ঘটনার কারণে এই কথাগুলো আসে এবং কোনো অবস্থায় এই যে কথাটা আমি আশা করি যে ত্রিপুরা পুলিশের মধ্যে সেটা কোনো অবস্থায় প্রযোজ্য নয়। এবং যদি সততার সাথে আমরা কাজ করি, আজকের এখানে আমি ঢোকার সময় আমি যারা শহীদ হয়েছে ত্রিপুরা পুলিশের, তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে কিন্তু আজকে আমরা এই পুলিশ উইক পালন করছি এখানে। এবং ওনাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আমি এখানে পুলিশ বিভাগে যারা আছেন সবাইকে আমি বলবো, আমরা ট্রান্সপারেন্সির মাধ্যমে যাতে আমরা কাজ করি, আমাদের মানুষের আমাদের উপর আস্থা সেটা কিন্তু অর্জন করতে হবে।
এদিন এই অনুষ্ঠানে তথ্য প্রদান করে মুখ্যমন্ত্রী আরও বলেন, 2024 সালে রাজ্যের সম্পত্তি সংক্রান্ত অপরাধ হ্রাস পেয়েছে 45%, শারীরিক অপরাধ কমেছে 38%, দাঙ্গা হাঙ্গামা হ্রাস পেয়েছে 75%, হামলা সংক্রান্ত অপরাধ কমেছে 37.2% এবং নারী ঘটিত অপরাধ 55% হ্রাস পেয়েছে বলে জানান মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
পঞ্চায়েত নির্বাচন সুষ্ঠু ও শান্তিপূর্ণভাবে, যেটা আমাদের যে পুলিশের যে ভূমিকা শান্তিপূর্ণভাবে পরিচালনার ক্ষেত্রে সত্যিই প্রশংসনীয়। আমরা আগেও শুনতাম যে ইলেকশন নাকি উৎসবের মেজাজে হয়, আমার জানা নেই আগের কি উৎসবের মেজাজে হয়েছে, যে এখন কিন্তু আমরা যেটা মুখে বলি সেটা কিন্তু আপনাদের মাধ্যমে আমরা করে দেখাচ্ছি। এর ফলে আমরা একটা জিনিস আমরা দেখতে পেয়েছি যে ভোটারদের সংখ্যাও কিন্তু অনেক বেশি বেড়েছে। শান্তিপূর্ণভাবে নির্বাচন পরিচালনা ও সম্পন্ন করার জন্য ত্রিপুরা পুলিশ এবার নির্বাচন কমিশন থেকে প্রশংসা পর্যন্ত লাভ করেছে। 10 বছরের উল্লেখযোগ্যভাবে বিভিন্ন যে অপরাধের সংখ্যা, যেটা আমি বললাম, অনেকটা হ্রাস পেয়েছে। 2024 বিভিন্ন যে প্যারামিটার আমি আপনাদের সামনে রাখতে চাই, 2024 সালে সম্পত্তি সংক্রান্ত অপরাধ প্রায় 45% কমেছে, শারীরিক অপরাধ 38% কমেছে, দাঙ্গার কথা যদি বলি প্রায় 75% কমেছে, আঘাত ও হামলা যেটা হয় 37.2% কমেছে এবং মহিলাদের উপর অপরাধ খুব উল্লেখযোগ্য যে 55% ত্রিপুরার ক্ষেত্রে কমেছে সেটা। রাজ্যের অগ্রগতি অনুকূলের উন্নয়নের অনুকূল পরিবেশ তৈরি হয়েছে। ত্রিপুরা পুলিশের দায়িত্ব অনেক বেশি এবং ওনারা যে প্রতিশ্রুতিবদ্ধ মানুষের কাছে এবং সেই দায়িত্ব আপনারা পালন করছেন, এই যে ডাটা থেকে সেটা কিন্তু বোঝা যাচ্ছে।
এদিন মুখ্যমন্ত্রী আরও বলেন, রাজ্য পুলিশকে আরও সামনের দিকে এগিয়ে যেতে হবে। অনেকেই বলেন পুলিশ নাকি ভক্ষক, কিন্তু ত্রিপুরা পুলিশের ক্ষেত্রে এই কথা প্রযোজ্য নয়। তিনি জানান, বীর শহীদ পুলিশ কর্মীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে পুলিশকে স্বচ্ছতার সাথে কাজ করে মানুষের আস্থা অর্জন করতে হবে। অনুষ্ঠানে বক্তব্য রাখেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন। অনুষ্ঠানে রাজ্য পুলিশের বিভিন্ন শাখার আধিকারিকদের হাতে পুরস্কার প্রদান করেন মুখ্যমন্ত্রী। Bureau report, RE news.